করে অনুদান দিয়ে থাকি অসুস্থ অসচ্ছল সাংবাদিকদেরকে, সেখানে চিকিৎসা খাতে দেওয়া হয়, অসচ্ছলতা জনিত দেওয়া হয়, মৃত্যুজনিত দেওয়া হয়। এই সব জায়গাতে মাল্টিমিডিয়া সাংবাদিক হোক, অনলাইন সাংবাদিক হোক, অন্য যেই সাংবাদিকই হোক না কেন, যদি সেখানে আবেদন করেন আমরা সেটা আমাদের সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করে থাকি এবং সেটা করব। আপনাদের জন্য সব সময়ের জন্য শুভকামনা থাকলো। নিরাপদ থাকুন, নিরাপদ সাংবাদিকতা করুন। আপনাদের আজকের এই আয়োজনে আমাকে কথা বলার সুযোগ দেয়, আমন্ত্রণ জানানো হয়। আমি আবারও এই সংগঠনের কৃতজ্ঞতা জানাচ্ছি, নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ব স্ব স্থানে বসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছেন মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব ফখরুল ইসলাম।
উপস্থিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আব্দুল্লাহ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক সাদিক কায়েম সহ আমন্ত্রিত অতিথি উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম জুলাই অভ্যুত্থানে বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন যেন তাদের শহীদ হিসেবে কবুল করেন। খুনি হাসিনার সন্ত্রাসী বাহিনীর সামনে বুক চিতিয়ে লড়াই করতে যেয়ে যারা আহত হয়েছেন সে সকল যোদ্ধাদের প্রতি রইল সালাম এবং শ্রদ্ধা। প্রিয় উপস্থিতি, অত্যন্ত কঠিন এক মুহূর্তের মধ্য দিয়ে আজ আমরা এই দায়িত্ব অর্পণ করেছি। জানি না আগামী দিনে শতভাগ এই দায়িত্ব অর্পণ এই দায়িত্ব পালন করতে পারবো কিনা, তবে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি যেন আল্লাহ আমাদের কোনো কথায়, চিন্তায় কিংবা আচরণে এই সংগঠনের সুনাম নষ্ট না হয়।
অতি জরুরিভাবে মাল্টিমিডিয়া রিপোর্টার অনুভব করেছিলেন একটি সংগঠনের অনেক প্রচেষ্টার ফলে মাল্টিমিডিয়া রিপোর্টারদের এই সংগঠন আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছিল দুই হাজার বিশ, দুই হাজার তেইশ সালের বিশে ফেব্রুয়ারি। প্রথম কমিটি হয়েছিল সিলেকশনের মাধ্যমে। দুই বছর পর অবশেষে প্রথমবারের মতো মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এবং এই মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রথম কার্যনির্বাহী কমিটির নির্বাচনের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করেছেন। নির্বাচনে বিপুল উৎসাহ উদ্দীপনার ভোট উদ্দীপনার মাধ্যমে ভোটাররা ভোট দিয়েছেন। নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী বিরানব্বই ভাগ ভোট পড়েছে। প্রিয় সহযোদ্ধাগণ, জুলাই বিপ্লবে অনেক মাল্টিমিডিয়ার সাংবাদিক পেশাদারিত্বের জায়গার বাইরে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহযোগিতা করেছেন। বিশেষ করে আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত প্রায় ত্রিশ থেকে চল্লিশ জনের মাল্টিমিডিয়া, প্রিন্ট এবং টেলিভিশন সাংবাদিকদের একটা টিম সে সময় মাঠে থেকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। সেই কাজে ছাত্রদের পক্ষ থেকে সমন্বয় করেছিলেন আন্দোলনের অন্যতম সংগঠক সাদেক কায়েম, প্লাবন তারিক, মোসাদ্দেক আলী, ইবনে মোহাম্মদ ও জয়নাল আবদিন শিশির সহ আরো অনেকে। পাঁচ আগস্ট এসব সাংবাদিকদের ভূমিকা ইতিহাসে লেখা থাকবে। তারা গণভবনকে কেন্দ্র করে সকল তথ্য ক্ষণে ক্ষণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরবরাহ করেছেন। সেদিন মাল্টিমিডিয়া রিপোর্টারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফলে গণভবনের পরিণতি স্পষ্ট হয়ে উঠেছিল ছাত্রদের কাছে। অবশেষে মুক্তি পায় বাংলাদেশের মানুষ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লবে মাল্টিমিডিয়া রিপোর্টারদের অংশগ্রহণ থাকা সত্ত্বেও কাঙ্ক্ষিত সম্মানটুকু পায়নি তারা। রাষ্ট্র কখনো তাদের দিকে ফিরেও তাকায়নি। এছাড়া কর্মক্ষেত্রে অনেক বৈষম্য শিকার হয়ে থাকেন। এ সকল বিষয় নিয়ে এমন এখন থেকে নিয়মিত কথা বলবে মাল্টিমিডিয়া রিপোর্টারদের একমাত্র সংগঠন মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এমআরএ। এ কারণে সংগঠনের পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলমের উপস্থিতিতে আমরা সরকার ও অন্যান্যদের কাছে কয়েকটি দাবি জানাচ্ছি। কর্মক্ষেত্রে মাল্টিমিডিয়া রিপোর্টারদের বৈষম্য নিরসনে বেতন কাঠামো ঠিক করতে হবে। বেতন আমাদের বেশিরভাগ আমাদের বেশিরভাগ রিপোর্টার প্রিন্ট পত্রিকা হাউসে কাজ করলেও তাদের ওয়েজ বোর্ড নেই। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানাচ্ছি। মাল্টিমিডিয়া রিপোর্টারদের প্রশিক্ষণের জন্য সরকারি প্রশিক্ষণ প্রশিক্ষণ সরকারি ইনস্টিটিউটে আলাদাভাবে ব্যবস্থা থাকলেও একটি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ ইনস্টিটিউট করার জোর দাবি জানাচ্ছি। পেশাদারিত্ব কাজের সময় হামলার শিকার হলেও জাতীয় সাংবাদিকদের পেশাজীবী সংগঠনগুলো আমাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে অনেকাংশে অনীহা প্রকাশ লক্ষ্য করছি। তাই আমাদের পাশে থাকার জন্য তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাল্টিমিডিয়া রিপোর্টার প্রেস ক্লাব ও ডিআরইউ সদস্য হওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। এসব প্রতিবন্ধকতা অবসান ঘটিয়ে তাদের সদস্য করতে আমরা বিনীত অনুরোধ করছি। মাল্টিমিডিয়া রিপোর্টারদের আজকের এই আয়োজনে অংশ নেওয়ার জন্য আমি সকল অতিথি ও উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে জুলাই অভ্যুত্থানে সাংবাদিকতা বিষয়ে ফেলোশিপের সিদ্ধান্ত হয়েছে। ফেলোশিপ দেওয়া হবে, দশ লক্ষ টাকার একটি বাজেট অনুমোদন হয়েছে। এটা খুব শিগগিরই পত্রিকায় আপনারা বিজ্ঞাপন আকারে দেখতে পাবেন। সেখানে যদি কেউ অংশগ্রহণ করতে চান, আবেদন করতে চান, সেই সুযোগ থাকবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব ফখরুল ইসলামকে। সম্মানিত সুধী, মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে জুলাই অভ্যুত্থানে মাল্টিমিডিয়া রিপোর্টারদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় আপনারা যারা এসেছেন, অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বৃন্দ যারা এসেছেন, সবাইকে মাল্টিমিডিয়া রিপোর্টার্সের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। পুরো প্রোগ্রামটি সঞ্চালনা করছিলাম আমি মোহাম্মদ আখতারুজ্জামান, রিপোর্টার, আমাদের সময়, সাধারণ সম্পাদক, মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশন। এ পর্যায়ে আমাদের প্রধান অতিথির বক্তব্য। এফপিতে দুই দশকেরও বেশি সময় কাজ করছেন আমাদের শফিকুল আলম ভাই। তিনি প্রথম সাত বছর বাংলাদেশ সংবাদদাতা হিসেবে কাজ করার পর দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশের ব্যুরো প্রধান হিসেবে কাজ করেছেন এবং তিনি অসংখ্য সাংবাদিক তার হাত দিয়ে তৈরি হয়েছেন, অনেক অনুজ তৈরি হয়েছেন। বর্তমান সরকারের প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমার সামনে যারা বসে আছেন মাল্টিমিডিয়া জার্নালিস্ট, সবাইকে আমার শুভেচ্ছা। আমি বলবো বিপ্লবী শুভেচ্ছা। আপনাদের কাজটা অনেকটাই বিপ্লবী কাজ। আমি ফখরুল ইসলাম, আমার প্রিয় সহকর্মী ফখরুল ইসলাম এবং আক্তার দুইজনকেই আমি ধন্যবাদ দিই এই এবং যারা এখানে লিডার ছিলেন, আছেন, সাংবাদিক ইউনিয়নের আমাদের শহীদ ভাই, আব্দুল্লাহ ভাই এবং শিশির ছিলেন, সবাইকে আমার শুভেচ্ছা। মাল্টিমিডিয়া রিপোর্টারদের যে কাজ সেটা সত্যিকার অর্থে অভাবনীয়। এবার যে এই আন্দোলনে, এই যে সারা দেশব্যাপী যে আন্দোলন হয়েছে, তার প্রথম প্রাইমারি ইনফরমেশনটা আমরা পেয়েছি যারা মোবাইল দিয়ে সিটিজেন জার্নালিজম করেছে। এদের অনেকেই মাল্টিমিডিয়া রিপোর্টার। মাল্টিমিডিয়া রিপোর্টার বলতে যেটা ক্লাসিক সেন্সে বোঝায় যে আপনি মাল্টি প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনি নিজেই ভিডিও করছেন, আপনি ওই ভিডিওটা আবার এডিট করে আপনি বিভিন্ন ফর্মে এটাকে কোথাও টিকটকে দিচ্ছেন, আপনি ইনস্টাগ্রামে দিচ্ছেন, বা আবার আপনি যে ভিডিও তুলছেন সে আবার ফটোও তুলছেন, এবং অনেক ক্ষেত্রে আপনি এসে নিজে এটা আবার প্রসেস করে ওইটার উপর একটা শর্ট টেক্সট স্টোরি করছেন। যে আপনার কাজের যে ব্যাপ্তি, এই কাজটা অনেক বিশাল আপনার কাজ। আমরা যারা বড় হয়েছি জার্নালিজমে, আমরা একটা ছোট কাজ করেছি। আমরা যারা লেখালেখি করেছি সারা জীবন লেখালেখি করেছি। আমরা যারা টিভিকে নিয়েছি তার একটা ফোন হাতে নিয়ে সারা দিন টিভি জার্নালিজম করেছি। আপনারা এসে কাজটাকে অনেকভাবে করেছেন। কাজটা অনেক ক্ষেত্রে আপনি যে ছবিটা তুলছেন সেটা হয়তো পুলিৎজার প্রাইজ পাচ্ছে না, বা ছবিটা খুব এসেনশিয়াল। আপনি যে ভিডিওটা তুলছেন, ভিডিও করছেন, সেই ভিডিওটা হয়তো বা খুব বড় পুরস্কার পাবে না, বাট এটা খুব এসেনশিয়াল। এবং আপনি এসে যে কাজটা করে খুব দ্রুত অনলাইনের পাঠককে যে আপনি তাড়াতাড়ি একটা নিউজ ডেলিভার দিচ্ছেন, সেটাও খুব এসেনশিয়াল। পুরো বাংলাদেশের সত্যিকার অর্থে শেখ হাসিনার আমলে কোনো মিডিয়া ফ্রিডম ছিল না। আপনারাই প্রথম, আপনাদের হাত দিয়ে এই হাসিনাকে আমরা পুশব্যাক করেছি। আপনারা মিডিয়া ফ্রিডমটা খুব স্মার্টলি আপনারা আবার রিস্টোর করাতে সাহায্য করেছেন। মাল্টিমিডিয়া রিপোর্টারদের আমি গুণ কীর্তন সারাদিন ধরে করতে পারবো। এবং আপনি এই যে আমাদের এখানে যে পাঁচজন শহীদ হয়েছেন, এরা সবাই মাল্টিমিডিয়া রিপোর্টার। তাদের যে অবদান বাংলাদেশের এই যে একটা মানে অভূতপূর্ব গণ অভ্যুত্থানে তাদের যে অবদান, এটা আমরা সারা জীবন মনে রাখবো। আপনি দেখেন, আপনারা যখন প্রেস ক্লাবে উঠেন তখন আপনি দেখবেন যে স্বর্ণাক্ষরে লেখা আছে যে এই যে আমাদের যে এই সাংবাদিকরা নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মারা গিয়েছে, যাদেরকে খুন করা হয়েছে, ঠিক এই যে আজকে যে এই পাঁচজনের নাম এখানে আসছে, আমি আবারও পড়ি, তাদের নাম আমি আবারও পড়ি, তাদের নামটাও সারা জীবন স্বর্ণাক্ষরে থাকবে। এবং এটার জন্য আমি মনে করি মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে আমরা সবাই একসাথে আমরা হাততালি দেব। শহীদ হাসান মেহেদী, শহীদ শাকিল হোসেন, শহীদ আবু তাহের মোহাম্মদ তুরাব, শহীদ প্রদীপ কুমার ভৌমিক, শহীদ তাহির জামান প্রিয়। তাহির জামান প্রিয়র জীবনী তার মা কিছুদিন আগে বলে গেছেন, আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। কি মানে কি ব্রিলিয়ান্ট একটা জার্নালিস্ট, কিভাবে নির্মমভাবে তাকে খুন করা হয়েছে। শহীদ হাসান মেহেদীকে তার পাশের থেকে তাকে গুলি করে মারা হয়েছে, ছড়া গুলি, হাজার হাজার গুলি করে তাকে মেরে ফেলা হয়েছে। বাংলাদেশে আপনাদের যে ভূমিকা, এটা কল্পনাতীত। আর একটা সবচেয়ে বড় জিনিস কি, আমরা এতকাল খুব টু ডাইমেনশনাল জিনিস দেখতাম। যেন আমি এই যে আপনি কালকে দেখেন যে ঘটনাটা যেটা ঘটলো, সেখানে আপনি যদি ছবি, আপনার যদি কেউ মাল্টিমিডিয়া রিপোর্টার বা কোনো সিটিজেন জার্নালিস্ট বা কোনো টিভি জার্নালিস্ট যদি ফুল ফুটেজটা যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা সবাই মিলে এই পুলিশের এই অফিসারকে, এসি মামুনকে ব্লেম করতাম। ছবিটা আসছে যে উনি একটা মেয়েকে ইয়ে করছেন, কিন্তু ছবিটা তো বোঝা যাচ্ছে না উনি কি আঘাত করছেন নাকি উনি সরিয়ে দিচ্ছেন, সরিয়ে দিচ্ছেন, এটা তো বোঝা যাচ্ছে না। কিন্তু সবাই ইন্টারপ্রেট করছে যে উনি তাকে চড়াও হয়েছেন, একটা পত্রিকায় দেখলাম চড়াও হয়েছে। এখন আমরা যারা ভিডিওটা পরে দেখলাম তখন এসে কিন্তু অনেকের চোখ খুললো যে আসলে কি হয়েছে। ঠিক তেমনি সারা বাংলাদেশে যে অনেক ঘটনা, একটা আমরা যেমন ফ্যাক্ট চেক করি, একটা ছোট এক সেকেন্ড দশ সেকেন্ডের একটা ভিডিও দেখে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে, কিন্তু ওইটার যে বাইরের যে আপনি এক দশ মিনিটের যে ফুটেজ আছে তা দেখে আপনি বুঝতে পারেন যে ঘটনাটা আসলে কি ঘটেছে। আপনার মনে আছে যে ইন্টারন্যাশনাল একটা লিগাল রাইটস গ্রুপ, তারা যাত্রাবাড়ি কিলিং এর উপর একটা পনেরো মিনিটের একটা ডকুমেন্টারি করেছে, আপনারা দেখেছেন। এই যে জুলাই অগাস্টে এই যে গণ গণজাগরণে যে ভয়ানক ম্যাস মার্ডার হয়েছে, এই ম্যাস মার্ডারের সবচাইতে ইউনিক দলিলগুলোর একটা হচ্ছে এই এই যে ইন্টারন্যাশনাল যে লিগ্যাল রাইটস গ্রুপ যেটা করেছে, এটা একটা বড় দলিল। এই বড় দলিলটা কিভাবে তৈরি হয়েছে জানেন? আপনারা দেখেছেন এটা, এই ইয়েটা, এই দলিলটা তৈরি হয়েছে, এই যে ডকুমেন্টারিটা তৈরি হয়েছে আপনাদের মতো মাল্টিমিডিয়া রিপোর্টারদের ভিডিওর কাজ দেখে। ওরা ছয় হাজার এরকম ভিডিও জোগাড় করেছে, ছয় হাজার। সেটা দিয়ে ওইটাকে ওইখান থেকে একটার পর একটা, কারণ আপনার জানতে হচ্ছে এই লোকটা, দেখা গেল একটা লোকের একটা পাশের ছবি একটা ভিডিওতে আসছে, আর একটা ভিডিও নিয়ে এসে আর একটা পাশ মিলালো, একটা লোকের পুরো ছবিটা আসছে না, সব সাত আটটা ছবি ভিডিও দেখে বোঝা যাচ্ছে। এবং এই যে ছবি তোলা, এই যে ভিডিও তোলা, এটা আপনারা রিস্ক নিয়ে সাথে দাঁড়িয়ে থেকে এগুলো করার কারণে সবাই জেনেছে। যে এই যে যে আপনার যে মহৎ একটা কাজ, মানে আপনাদের আমি অবাক হয়ে যাই, কোনো বুলেট প্রুফ ভেস্ট নাই, মাথায় হেলমেট নাই, কিচ্ছু নাই, তার কি কি হৃদয় দিয়ে আপনার কাজটা করেছেন। মানে এটা তো সবাই মিলে আমাদের আপনাদেরকে স্যালুট করা উচিত। এই জার্নালিজম বাংলাদেশে, এই যে একটা অকুতোভয় জার্নালিজম, এটা আমরা খালি গল্প করে আসছি। আমরা যাদেরকে জানতাম যে যেগুলো অকুতোভয় জার্নালিস্ট, পরে দেখি সব অকুতোভয় না, সব চামচা জার্নালিস্ট।
হ্যাঁ, তারা এর এর থেকে টাকা নেন, ওর থেকে টাকা নেন, এর থেকে একটা প্লট নেন, এই এই ধান্দাবাজি করে গেছে। বাংলাদেশে অকুতোভয় জার্নালিস্ট থাকলে এই মাল্টিমিডিয়া রিপোর্টাররা আছে, বাংলাদেশে অকুতোভয় জার্নালিস্ট থাকলে ফটোগ্রাফাররা আছেন, একদম দাঁড়িয়ে থেকে পাশে, বা ভিডিও কিছু জার্নালিস্ট আছেন দাঁড়িয়ে থেকে আপনি একটা ভিডিও নিচ্ছেন, দাঁড়িয়ে থেকে আপনি ফটো নেন। সেটা দেখে ইউএন, ইউএন যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করেছে, আপনারা জানেন ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে তারা বলেছে যে চোদ্দশো লোককে খুন করা হয়েছে এবং এই খুনটার মূল দায়ী হচ্ছে শেখ হাসিনা, এবং তারা বলছে যে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের এগেনস্টে একটা পটেনশিয়াল ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করা উচিত। ক্রাইমস মানে মানবতা বিরোধী আইন, মানে ওরা মানবতাকেই তারা খুন করতে চেয়েছিল, পুরো মানবতা। তো সেই মানবতা বিরোধী আইন, এটা ওয়ার্ল্ডের দুইটা দুইটা ক্রাইমকে বলা হয় যে সবচেয়ে বড় ক্রাইম। একটা হলো জেনোসাইড, আপনি যদি একটা গ্রুপ অফ পিপলকে একদম ধ্বংস করে দিতে চান, যেটা রোহিঙ্গাদেরকে করেছে মায়ানমারের মিলিটারি, আর বা গাজায় যেটা হচ্ছে, আর ইয়ের ক্ষেত্রে আর আরেকটা হচ্ছে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, যে ম্যাসিভ কিলিং করছে। এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এই যে এই যে তার এগেনস্টে যে এই যে প্রুফ, সে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছে, এইটার প্রুফের কাজটা কারা করেছে, কারা প্রাইমারি ভিডিওগুলো দিয়েছে, এটা হলো আপনারা। আপনাদের যে অবদান এটা আসলে অবিস্মরণীয় বাংলাদেশে। তবে আমাদের আপনাদের এই অবদান আমরা খালি মুখে বললাম আর কিছু করলাম না, তা তো হয় না। আমাদের উচিত সত্যিকার অর্থে মাল্টিমিডিয়া রিপোর্টারদেরকে আরো স্বীকৃতি দেওয়া, তাদের বেতনাদি। আপনারা জানেন যে বাংলাদেশে সত্যিকার অর্থে গুটি কয়েক লোক যারা মালিকের খুব আশেপাশে থাকে, মালিককে খুব ভালো চিনে বা এডিটরকে খুব ভালো চামচামি করতে পারে, তারা ভালো বেতন পায়। আর বেশিরভাগ জার্নালিস্টের বেতন কম, কারো কারো ক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে দশ, আর গ্রাম দেশে হলে তো একটা টাকাও দিচ্ছে না। আপনার একটা ভালো ভিডিও আপনি ওইটা ফেসবুকে আর আপনি ইউটিউবে দিয়ে আপনি হাজার হাজার ডলার কামাচ্ছেন, অথচ যে লোকের থেকে আপনি ভিডিওটা নিচ্ছেন তাকে পাঁচশো টাকাও আপনি দিচ্ছেন না, ঠিক না? এবং এদের লোককে কেউ কেউ আবার সুধী সমাজের, তারা বা ঢাকার তারা আবার সুধী সমাজের মেম্বার, তারা অনেক বড় বড় কথা বলেন, হ্যাঁ। কিন্তু বাংলাদেশে এটা একটা সত্যিকার অর্থে এই জার্নালিজমটা বাংলাদেশের ক্ষেত্রে একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে। আপনার রক্ত কেমনে চুষে খেয়ে খাওয়া যায়, মানে আপনি একটা মোহে পড়ে এখানে আসেন, আপনি আপনার চেহারা, আপনি একটা জার্নালিজমটা আপনি প্যাশন হিসাবে নেন, আপনি আসেন, কিন্তু ওই আপনার আশাটাকে এক্সপ্লয়েট করা হচ্ছে মালিকরা।
এবং এটা বছরের পর বছর হচ্ছে, বছরের পর বছর। ভালো বেতন দেয় না, পাঁচ হাজার টাকা। আপনি, আপনি যে যে মারা গেলেন যে প্রিয়, তার যে জীবনী যেটা পড়লাম, কি স্ট্রাগল করেছে, দশ হাজার পাঁচ হাজার টাকা বেতনে, কি ভয়াবহ এটা লাইফ, এটা তো চিন্তা করা যায় না। আমরা এই যে স্বীকৃতি আমি দিচ্ছি, অথচ আপনাদের কারো আমরা বেতন বাড়াচ্ছি না, এটা নিয়ে সত্যিকার অর্থে আপনারা, আমি আবারও বলি, আপনারা নতুন করে একটা একটা মুভমেন্ট করা উচিত। এই আওয়াজটা সত্যিকার অর্থে আমাদের ইউনিয়ন, শহীদ ভাই বসে আছেন, আমি মনে করি ইউনিয়ন এখানে ফেল করছে। আপনাদের আমাদের যে নতুন নতুন জেনারেশনের যে জার্নালিস্ট আসছে, তাদের কথা ইউনিয়নের লিডাররা বা এরা তাদের যে ডিমান্ড, তাদের যে ইয়ে, এটার ব্যাপারে কোনো আওয়াজ নাই। তাদের তো আওয়াজ তুলতে হবে, ঠিক না? আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা জার্নালিস্ট যিনি এই প্রফেশনে আসবেন, এটা খুব হ্যাজার্ডাস একটা জব, আপনি মারা যেতে, পাঁচজন শহীদ হয়েছেন আমাদের, কয়েক ডজন ছেলে আহত হয়েছেন। আমরা চাই আপনারা প্রত্যেকে ভালো বেতন পান, প্রত্যেকে ভালো বেতন পান। যিনি ভালো বেতন, যার মিনিমাম যাতে একটা ফ্লোর থাকে। আমি আবারও বলি, গার্মেন্টস শ্রমিকরা দেখেন, তারা কিন্তু যারা জার্নালিজমে আসে তাদের মতো অনেকে অত শিক্ষিত নেই, কিন্তু তারা ইউনিয়ন অ্যাক্টিভিজমে আমরা আপনারা আমাদের থেকে তারা একশো গুণ এগিয়ে আছে। তারা তাদের মিনিমাম ওয়েজের জন্য লড়াই করে এবং লড়াই করে এখন দেখেন তাহলে সাড়ে বারো হাজার টাকা, এবং কিছুদিন আগে তারা আরো নাইন পার্সেন্ট বেতন হাইক করিয়েছে আন্দোলন করে। এবং ওদের আন্দোলনগুলো মহৎ একটা আন্দোলন যে না আপনি আমার বেতন বাড়াতে হবে। ঠিক তেমনি আমার মনে হয় বাংলাদেশের সাংবাদিকরা যারা মাল্টিমিডিয়া বলেন, যারা ফটোগ্রাফার বলেন, যারা রাস্তায় সারাদিন খেটে রিপোর্ট করেন, সবার জন্য বেতন একটা ফ্লোর, একটা বেতন থাকতে হবে, একটা বেসিক মিনিমাম ওয়েজ থাকতে হবে। এটা তিরিশ হাজারই হোক আর চল্লিশ হাজার, এর নিচে যে দিবে সেই পত্রিকা বন্ধ করে দেওয়া উচিত, যে সেই ওয়েবসাইট বন্ধ, তোমার দরকার নাই। আপনি তুমি এই যে ঢাকা চুরি ডট কম আপনি চালাবেন, দরকার নাই। এইটা একদম, এইটা কিন্তু ভয়াবহ এক আকার ধারণ করছে। দুই তিনজন আসছেন, এ ভাই আমি এইটার এডিটর, হ্যাঁ আপনি চুরি চামারি করে উনি এডিটর হয়ে গেছেন। ওনার এক দুইটা ছেলে রেখে দিয়েছেন, একটা দুইটা রিপোর্ট হয়তো বা ভালো করছে, ষাটটা রিপোর্ট সে চুরি করে, দুইশোটা ছবি সে চুরি করে, বিশটা ভিডিও সে চুরি করে, কাজটাই হচ্ছে চোর। তো এই জার্নালিজম তো আমাদের দরকার নেই। আমাদের যিনি জার্নালিজম করবেন খেটে, তাদের আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টির রাইটটা দিতে হবে, তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে আমাদের বেতন একটা বেসিক বেতন ধরে দেয়। এটা নিয়ে আমাদের আন্দোলন করা উচিত। আমি সরকারে থাকি, তাও আমার মনে হয় যে এই জায়গায় আমি আপনাদের সাথে আছি। খুবই ভয়াবহ আমাদের সবার। এটা তো আমরা তো এমন না যে না আপনি আমার, আমার সারা জীবন আমি সংসার করব না, আমি ছেলে মেয়ে নিব না, আমাকে আপনি যেভাবে রাখছেন একটা বোহেমিয়ান লাইফ লিড করব সারাদিন ধরে এবং আপনি আমাকে খাটাবেন, সেটা তো না। আমি তো বড় হচ্ছি, আমার তো একটা সংসার হচ্ছে, আমার একটা নিড আছে। কিন্তু যেই মালিকগুলো, যেই ওয়েবসাইটের মালিক বলেন আর টিভি বলেন, টিভিতে যে মাল্টিমিডিয়া, তাদের এখন মেন ইনকামটা হচ্ছে মাল্টিমিডিয়া। অথচ যে দেখেন প্রত্যেকটা টিভিতে সবচেয়ে কম বেতন পায় মাল্টিমিডিয়ার ছেলেমেয়েরা, ঠিক না? ভয়াবহ রকমের কম পায়। কাকে বেতন দিচ্ছেন? একটা স্টার, যাকে চেহারা দেখা যাচ্ছে। কেন ভাই, আপনি মাল্টিমিডিয়া যেটা, তাদের একটা ফ্লোর বেতন ধরে দেন যে এর নিচে কেউ পাবে না। তো এই যে একটা মানে আমরা এক্সপ্লয়েট বললাম না, একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে, এইটা আমাদের দূর করতে হবে। আমরা এত জিনিস নিয়ে লিখি, আমরা সমাজের বিবেক, সমাজের বিবেকের কথা বলি, সোসাইটিতে যত রকমের অন্যায় অবিচার আসে সেগুলো আমরা তুলে ধরি। আর আমরা যে বছরের পর বছর, ডিকেডসের পর দশকের পর দশক আমাদেরকে যে এই অন্যায় অবিচারের শিকার হতে হচ্ছে, আমরা ভালো বেতন পাচ্ছি না, আমাদেরকে ভালো বেতন দিচ্ছে না, সেটা নিয়ে আমরা একটা আওয়াজও তুলতে পারি না। এর চেয়ে তো আমরা তো মানে মানে দুঃখে তো মরে যাওয়া উচিত আমাদের। এটা নিয়ে সত্যিকার অর্থে আপনারা কাজ করেন, এটা নিয়ে আওয়াজ তুলেন। আপনাদের আমি মনে করি আপনাদের খুব দ্রুত একটা অফিস হওয়া উচিত। আপনাদের ভালো ভালো কাজের উপরে অ্যানুয়াল আপনারা একটা পুরস্কার প্রবর্তন করা উচিত। যারা যারা ভালো কাজ করেন, সারা দেশব্যাপী আপনাদের কাজগুলো হয়, একদম মফস্বল লেভেলে, উপজেলা লেভেলে খুব সুন্দর সুন্দর কাজ করেন। আমরা প্রতিনিয়ত আপনাদের দ্বারা ইনফর্মড হই, আপনারা আমাদেরকে এনলাইটেন করেন। বাংলাদেশকে আপনারা বিভিন্নভাবে দেখাচ্ছেন, যেটা সত্যিকার অর্থে একটা অনেক ক্ষেত্রে একটা ট্র্যাডিশনাল মিডিয়া পারতো না। আমরা আপনাদের দ্বারা প্রতিনিয়ত উপকৃত হচ্ছি। তা আমরা চাই আপনাদের মূল্যায়ন হোক, এবং যারা বাংলাদেশের চেয়ে প্রত্যন্ত অঞ্চলে তাদেরও যেন আপনারা মূল্যায়ন করেন। আপনারা সবাইকে আপনাদের মেম্বারশিপে নিয়ে আসেন, এটাকে একটা বড় প্ল্যাটফর্ম করেন, এবং বাংলাদেশের মাল্টিমিডিয়ার জার্নালিজম আরো উত্তরোত্তর উন্নতি হোক। দেশকে আপনারা বাংলাদেশকে অ্যাকুরেট নিউজ দেন, সেটা আমার এগেনস্টে গেলেও আমার অ্যাকুরেট নিউজ দেন, ভালো নিউজ দেন, সেটা আমরা চাই। Thank you.
Sir একটা একটা রিকোয়েস্ট আছে স্যার, স্যার একটা রিকোয়েস্ট। আমি স্যার খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠে কাজ করি স্যার। স্যার একটা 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 রিকোয়েস্ট আছে স্যার। স্যার আমরা দেখি সচিবালয়ে বড় বড় সাংবাদিকরা কাজ করে, মাল্টিমিডিয়ার জার্নালিস্টদের পক্ষ থেকে আমি ছোট মানুষ, কিন্তু যাদের যোগ্যতা আছে, যোগ্যতার ভিত্তিতে সচিবালয়ে বিটে যেন কাজ করতে পারে সে একটা সুযোগ যদি করে দিতেন স্যার।
না, এটা তো আমরা সচিবালয়ে যারা প্রবেশ করে তারা সাধারণত নিউজ আউটলেটের মাধ্যমে করে যে কালের কণ্ঠে আপনি আছেন, কালের কণ্ঠে যদি আপনার নামটা দেন তাহলে তো আপনি ঢুকতে পারবেন।
জি স্যার।
এখানে নিয়মটা এমন না যে আপনি নিজে যে এটা নিয়ে নিলেন সেটা না, এটা হলো আপনার প্রতিষ্ঠান থেকে এইটা এক ধরনের অ্যাপ্লিকেশন করতে হয় যে আমার এই কয়টা জার্নালিস্ট এই সচিবালয় ভিড়টা কাভার করবে, তো তার মধ্যে যদি আপনার নামটা তারা ইনক্লুড করে তাহলে আপনি ইনক্লুডেড হবেন।
স্যার মাল্টিমিডিয়ার জন্য, স্যার মাল্টিমিডিয়ার জন্য
না না, এটা তাহলে তো তখন অন্যান্যরাও বলবে, স্পোর্টসের বলবে যে আমাদের স্পোর্টসের জন্য এতগুলো দেন।
এইখানে বিষয়টা হলো কি যে পিআইডি তে আবেদন করলে সেখানে মাল্টিমিডিয়া রিপোর্টার লিখলে তারা কার্ডটা ইস্যু
না, আপনি
তার কাটতে না।
করে না,
মাল্টিমিডিয়া রিপোর্টার লিখবেন না, আপনি রিপোর্টারই লিখবেন।
কিন্তু অফিস তো আমাকে মাল্টিমিডিয়া রিপোর্টার হিসাবেই আমাকে নিয়োগ দেয়।
এই জিনিসটাও আমার মনে হয় যে এটা ঠিক না, আপনি রিপোর্টার লিখবেন, মাল্টিমিডিয়া রিপোর্টার এটা সে না, মাল্টিমিডিয়া ডিপার্টমেন্টে আপনি কাজ করছেন, আপনার অ্যাকচুয়াল পরিচয় হচ্ছে আপনি জার্নালিস্ট, আমি আর আপনি সমান।
ধন্যবাদ স্যার,
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের।
এবং এটা যারা এটা লিখছে সেটা একটা এক্সপ্লয়টেশন, সে আসলে ওয়েজ বোর্ডে আপনার বেতনটাকে ফাঁকি দেওয়ার জন্য মাল্টিমিডিয়া এই শব্দটা আনতেছে।
ধন্যবাদ স্যার।
আপনারা জোর করবেন যে না, আপনার রিপোর্টার রিপোর্টারই লিখতে হবে, করেসপন্ডেন্ট করেসপন্ডেন্ট লিখতে হবে।